শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমিও অনেক অনেক ভালো আছি। তো সকালবেলা দেখো আজকে হাঁটতে বেরিয়েছিলাম, আর রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে মাঠের দু রাস্তার দুধারের দুপাশের মাঠের যে কি সুন্দর।
তো দেখো বর্ষা, এত পরিমাণে বর্ষার মধ্যেও কাছাকাছি করছে। এবার একটু কাছাকাছি করলাম, যেহেতু কালকে বাড়িতে বললাম বড় ঠাকুরের পুজো আছে, একটু তো ফ্রেশ হতে হয়, পরিষ্কার হতে হয়, তার জন্য আমি কাছাকাছি করলাম। আর দেখো কি বৃষ্টি, কিছুই তো শোকাবে না। যাই হোক, কমফর্ট দিয়ে দিয়ে মানে নেড়ে দিয়েছি। আর তারপরে আমি ঘরে ফ্যানের নিচে নেড়ে দেবো, এইভাবে শুকাতে হবে। শিলটাকে কাটি কাটাতে পেরেছি একদিন, শিলটা পুরো প্লেন হয়েছিল। তো আজকে একটা দাদু এসেছিল শিল কাটাতে, আমি সেই শিল কাটিয়ে নিয়েছি। আমার এখন আর মশলা করতে অসুবিধা হচ্ছে না। কদিন ওদের ঘর থেকে, মানে আমার জায়েদের ঘর থেকে করে নিয়ে এসেছি, আর তারপরে গুঁড়ো মশলা খেয়েছি, ঠিক আছে। মানে শিলটার অবস্থা মানে এত খারাপ ছিল, মশলা করাই যেত না।
ভালো করে এবার আলুটাকে কষিয়ে নেবো। আর আজকে জানো কি হয়েছে, দুশো গ্রামের সয়াবিনের প্যাকেট পুরো কেটে দিয়েছি। দেখো এই এক গামলা পড়ে গেছে কপাট করে জলের মধ্যে, বুঝতে পারিনি। এই প্যাকেটটা কেটেছি একটু মুখ মানে পুরো জলের মধ্যে পড়ে গেল, বেশি কাটা হয়ে গেছিল। ফ্রিজে রেখে দেবো। আর বাকি সয়াবিনটা দিয়ে অন্য একটা রেসিপি করে খাবো, বুঝেছো? এটা থাক। কষানো হয়ে গেছে, আবার জল দিয়ে দেবো।
তো দেখো আমার সয়াবিনের তরকারি হয়ে গেছে, দেখেছো? আলুগুলো একটু ভাপ দিয়ে নিয়েছিলাম, এই যে সেদ্ধ হয়ে গেছে। একটু ঝোল ঝোল রাখবো, বেশি শুকনো করবো না, এরকমই থাকবে। তো দেখো আমি রেডি হয়ে নিয়েছি। ছেলে ড্রয়িং ক্লাসে গেছে, তো ছেলেকে ড্রয়িং ক্লাস থেকে আনতে যাচ্ছি। আর এখন প্রায় সাতটা বাজতে গেছে, ওর সাতটায় ছুটি, তো আমি এখনই বেরোবো, না হলে আবার ওকে লেট হয়ে যাবে। তো ছেলেকে নিয়ে আসি, সঙ্গে থাকো। ছেলেকে এনে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো এইমাত্র এলাম ছেলে নিয়ে, দেখো ওর আবার পড়াতে এসে গেছে স্যার। আর আমি গেছিলাম বাজারে, তো তোমরা দেখলে যে টিচারদের গিফট কিনতে গেছিলাম। তো টিচারদের গিফট নিয়ে এলাম কিনে, কি এনেছি সেটা বলবো না। যাই হোক, দুজন টিচারের জন্য আর আর একজন টিচার ওনাকে দিয়ে দিয়েছিলাম, শুধু দুজন টিচারের বাকি ছিল। বাড়িতে যে মাস্টারমশাই পড়াতে আসে, তো তাদেরকে কিছু দেওয়া হয়েছিল না, যার জন্য আজকে গেছিলাম বাজারে আর ছেলেকে আনতে একবারে, তো নিয়ে এলাম দুজনের জন্য দুটো গিফট। আর দেখো একটু দেখাই আমার বিছানার কি অবস্থা, দেখেছো? বেডশিট এখনও পাতিনি, বেডশিট পাতবো। আর আজকে যা কেচে দিয়েছিলাম কিছুই শোকায়নি, ঠিক আছে?
প্রচুর কেচেছি আজকে, সবই কেচেছি, না কাচলে না ভালো লাগছিল না। আর যেহেতু কালকে আবার পুজো আছে বাড়িতে, তো বললাম তোমাদেরকে প্রথমেই। তো বন্ধুরা এখন খুব ক্লান্ত লাগছে, ঠিক আছে। আর তারপর আবার রাতে রান্না করতে হবে। তো আমি আজকে আর ভিডিওটা বেশি বড় করছি না, তো এখনও অনেক কাজ আছে, একটু ফ্রেশ হয়ে নিই, ফ্রেশ হয়ে নিয়ে তারপরে আমি কাজগুলো করব। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। টাটা, দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে।